নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এখন আমি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা তোমাদের জন্য তুলে ধরব। কিভাবে পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া যায়, কিভাবে লিখলে পরীক্ষায় ভালো নাম্বার পাবে। আমি সবসময় টার্গেট দিই, তোমরা জানো, এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট। তাই আজকের এমন কিছু আমি গুরুত্বপূর্ণ ট্রিক্স অ্যান্ড টিপস আমি তোমাদের দেব, সেগুলো ফলো করলে তোমরা অবশ্যই সাকসেস হবে। আমাদের প্রত্যেকের লক্ষ্য থাকে ভালো নাম্বার তোলার, অথচ অনেক সময় আমাদের সেই লক্ষ্যটা পূরণ হয় না, আমরা সেইটা সেই মানটা ছুঁতে পারি না। তাই এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখো, ফলো করো। আমার এই কথাগুলো যদি মনোযোগ দিয়ে শোনো, আশা করছি তোমরা সফল হবে, সফলতা অর্জন করবে। এবং পরীক্ষার খাতায় কীভাবে নোটস লিখবে, কোন কোন জিনিসগুলো অবশ্যই বর্জনীয়, যে জিনিসগুলো করলে আমরা যে যে ভুলগুলো করি সেই ভুলগুলো করলে নাম্বার কাটে, কেন নাম্বার কাটে, সমস্ত তথ্য আমি আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। মনোযোগ দিয়ে শোনো, অবশ্যই সাকসেস হবে, ভালো নাম্বার পাবে। সবসময় একটা জিনিস তোমরা ফলো করবে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, মাথাটাকে ঠান্ডা রাখা, কনসেন্ট্রেশন, মনোসংযোগের দৃঢ়তা অবশ্যই থাকা দরকার এবং সেটা কুল রাখা, ঠান্ডা রাখা, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সমস্ত পরীক্ষার্থীদের কাছে। আমার মাথাটা ঠান্ডা রাখতেই হবে, তাহলে কিন্তু সফলতা আসবে। এবং রিয়েলাইজ করতে হবে, ভাবতে হবে যে প্রশ্নটা পরীক্ষায় পড়েছে সেটা ভাবতে হবে, সেটা অবশ্যই ভাবতে হবে। কোশ্চেনের মানটাকে বুঝতে হবে, এটা কত নম্বরের প্রশ্ন, কারণ অনেক সময় ভাঙা ভাঙা কাটা কাটা কোশ্চেন আসে, সেটাকে বুঝতে হবে কোন উত্তরটা হবে, যথাযথ উত্তর লিখতে হবে যেমনটা চাইছে। আমার চাইছে হয়তো দুটো বৈশিষ্ট্য বা তিনটে বৈশিষ্ট্য বা পাঁচটা বৈশিষ্ট্য, সেই নির্দিষ্ট মানটাকে আমি রক্ষা করব, পাঁচটা বৈশিষ্ট্য। আমার একজনের বা দুজনের নাম জানতে চাইছে, আমি একজনের নাম দেব, একজনের নাম লিখব। এমন নয় যে আমি দশ পাঁচটা জানি বলে সব কটার নাম লিখে দেবো। আমার একটা বা দুটো যদি জানতে চায়, একজন বা দুজনের নাম আমি লিখব। এই জিনিসগুলো ফলো করো। প্রথমে তোমরা মার্জিন টানবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার তো অবশ্যই লিখছো, তারপর তোমরা মার্জিন টানবে এবং নীল কালি কালো কালির পেন ব্যবহার করবে, পয়েন্ট আউট করবে, heading, underline, point, quotation, singly বা ডবল ইনভার্টেড কমা, এইগুলো অবশ্যই মেনে চলতে হবে। Repeat, heading, underline, point, quotation, single and double inverted quote. এবং কারোর উক্তি, ধরো রবীন্দ্রনাথের মতে বা অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বা সুকুমার সেনের মতে, সেটা আন্ডারলাইন করবে। পয়েন্টগুলো অবশ্যই যে কালি দিয়ে তোমরা লিখছো পরীক্ষায়, অন্য কালি দিয়ে পয়েন্ট করবে। ধরো তুমি কালো কালি দিয়ে পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা তুলে লিখছো, তাহলে নীল কালি দিয়ে পয়েন্টটাকে লিখবে, পয়েন্টটাকে বক্স আউট করবে, এটা খুব গুরুত্বপূর্ণ। তোমরা দেখবে পয়েন্টগুলোকে বক্স আউট করলে খুব সুন্দর দেখতে হচ্ছে। আগে দেখনদারি, তারপরে গুণ বিচারি, এটা মাথায় রাখবে। আগে সৌন্দর্য, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে অ্যান্সারটা লিখতে হবে।
খাতা ঝকঝক করবে, তেমনভাবে কিন্তু আমাদের পরীক্ষার উত্তরপত্র তৈরি করতে হবে, লিখতে হবে। আর সাল আর তথ্য, সাল তথ্যটা খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু যথাযথ দিতে হবে, ভুল দিলে চলবে না। সাল তথ্য পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবে। পরীক্ষা আমাদের সময় থাকে তিন ঘন্টা বা চার ঘন্টা, তিন ঘন্টা বেশিরভাগ ক্ষেত্রে তিন ঘন্টা সময় এটাকে আমি ভাগ করে নেব। এই তিন ঘন্টা সময় আমি কোন কোশ্চেনের অ্যান্সার কতটা সময় দেব ভাগ করে নেব। টাইমটাকে আগে ডিভাইডেড করতে হবে, টাইম ম্যানেজমেন্ট যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, টাইম ম্যানেজমেন্ট করতে হবে। এবং ওই নির্দিষ্ট সময়ের মধ্যে সমস্ত প্রশ্নের অ্যান্সার আমি টাচ করবই করবই করবই, সমস্ত প্রশ্নের অ্যান্সার, সমস্ত প্রশ্নের অ্যান্সার টাচ করতেই হবে। একটা কোশ্চেনের অ্যান্সার আমি পাঁচ পেজ ছ পেজ লিখলাম আর অন্য প্রশ্ন ছেড়ে দিয়ে আসলাম, এটা কিন্তু নৈব নৈব চ, এটা করলে হবে না। আমার সমস্ত প্রশ্নের অ্যান্সার টাচ করব, সেই লক্ষ্যটা যেন থাকে, তার জন্য টাইম ম্যানেজমেন্ট, টাইমটাকে ভাগ করতে হবে, যেটা খুব গুরুত্বপূর্ণ। সমস্ত প্রশ্নের অ্যান্সার কিন্তু টাচ করব, এটা নিয়েই কিন্তু আমি পরীক্ষায় বসবো, এটা নিয়েই পরীক্ষার হল ছাড়বো। আর যে জিনিসগুলো একদম নৈব নৈব চ, যে ভুলগুলো একদম করবে না, যে জন্য নাম্বার কাটে, খুব মনোযোগ দিয়ে শুনে নাও। অপরিষ্কার হাতের লেখা, অযথা কাটাকুটি, একটা আনফর্চুনেটলি ভুল হয়েছে, আমি জাস্ট একটা লাইন টেনে দেবো মাঝখান ধরে, অযথা হিজিবিজি করে কাটাকুটি একদম নয়, আমি জাস্ট একটা লাইন টেনে দেবো, ব্যাস। অযথা কাটাকুটি করবে না। অপরিষ্কার অপরিচ্ছন্নতা খাতা না যেন হয়, খুব সুন্দর করে এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির নোটস, ভালো নাম্বার পাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে স্ট্যান্ডার্ড, ভালো মানের, ভালো কোয়ালিটির স্ট্যান্ডার্ড কোয়ালিটির নোটস দরকার। পরীক্ষক যেন খুশি হন সেই নোটসটা পড়ে, এবং কোটেশান, সাল, তথ্য এইগুলো যেন থাকে, তেমন মানের কিন্তু নোটসটা হতে হবে। অ্যান্সার আমাদের পনেরো, পাঁচ বা দশ যাই পড়ুক না কেন, অ্যান্সার কিন্তু খুব ছোট হবে না, ছোট করবে না। পনেরো নম্বরের অ্যান্সার লিখছো এক পেজ বা দেড় পেজ, একদম নয়। পাঁচ নম্বরের পাঁচ নম্বরের অ্যান্সার করছো হয়তো হাফ পেজ, বা পাঁচ নম্বরের প্রশ্ন আবার অনেক বড় করে দিচ্ছ, মানে খুব ছোট নয়, খুব বড় নয়, যথাযথ অ্যান্সার লিখতে হবে। পাঁচ নম্বরের জন্য আমি কি করব, এক পেজ থেকে দেড় পেজ লিখব। পনেরো নম্বরের জন্য তিন পেজ যাও, আড়াই পেজ বা তিন পেজ পনেরো নম্বরের জন্য, এই দশ নম্বরের জন্য দুই পেজ আড়াই পেজ, যথাযথ আড়াই পেজ পর্যন্ত ঠিক আছে। তিন পেজ বড় জোর একটু পনেরো নম্বরে তিন পেজের একটু বেশি যেতে পারে, কিন্তু তিন পেজ এনাফ, তিন পেজের থেকে একটু বেশি গেলে কোনো অসুবিধা, কিন্তু ওদিকে টাইমটার কথাও ভাবতে হবে আমাকে, এবং যথাযথভাবে লিখতে হবে। এবং প্রশ্নের বাইরে লেখা, যে ভুলটা আমরা করি প্রশ্নের বাইরে লেখা, আমার একটা নোটস ওটার সঙ্গে ওটা মিল পাচ্ছি, ও হুবহু একদম কপি করে দিলাম। প্রশ্নের মানটাকে বুঝতে হবে, যেটা প্রথমে বলেছি, প্রশ্নের মানটাকে বুঝবো, প্রশ্নের মানটাকে বুঝে প্রশ্নের ধরনটাকে বুঝে যথাযথ সুন্দর করে লিখবো আমি। তাই প্রশ্নের বাইরে কেউ লিখবে না, তাহলে কিন্তু নাম্বার কম পাবে।
অপরিষ্কার অপরিষ্কার অপরিচ্ছন্ন খাতা রাখবে না, তাহলে নাম্বার কম পাবে। খুব ছোট করে অ্যান্সার দেবে না, তাহলে নাম্বার কম পাবে। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, অস্পষ্ট ভাষা। একটা বাক্যের সঙ্গে বা একটা শব্দের সঙ্গে যেন সামঞ্জস্য থাকে, বাক্যের যেন সামঞ্জস্য থাকে। অস্পষ্ট ভাষা একদম হবে না। ভাষা অস্পষ্ট হলে, ল্যাঙ্গুয়েজ না বুঝতে পারলে নাম্বার পুরো চলে যাবে, পরীক্ষক কেটে নেবে। এবং গুছিয়ে না লেখা, অধিকাংশ স্টুডেন্ট দেখা গেছে যে মুখস্থ বিদ্যে করে, মানে বাড়িতে তো লেখা প্র্যাকটিস করে না, আর টিচাররা পরীক্ষা নিলে পরীক্ষা দেয় না, তাই গুছিয়ে লিখতে পারে না। মাঝখানে একটা দুটো লাইন ভুলে যায়, ওইখানে নোটসটা পুরো হিজিবিজি হয়ে যায়, একদম কিছু বোঝা যায় না, না আছে মাথা না আছে মুন্ডু। তাই গুছিয়ে লিখতে হবে, গুছিয়ে। আবার বলছি, আগে দেখনদারি, তারপরে গুণ বিচার। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে লিখতে হবে। গুছিয়ে না লিখলে তাহলে নাম্বার পাবে না। এবং সিঙ্গেল ইনভার্টেড কোড, কোটেশন, এগুলো সাল তথ্য, এগুলো তো অবশ্যই গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু প্রচুর স্টুডেন্ট জানে। বাংলার ক্ষেত্রে আমি তো বলছি প্রচুর স্টুডেন্ট, ধরো গ্রন্থ নামগুলো আমার বলা রয়েছে বা কোটেশন কারোর উক্তিগুলো, এগুলো single inverted quote, double inverted quote ব্যবহার করতে হয়। প্রচুর প্রচুর স্টুডেন্ট, হিউজ স্টুডেন্ট আমি বলে রাখছি, বাংলার ক্ষেত্রে সিঙ্গেল বা ডাবল ইনভার্টেড কোট ব্যবহার করে না। সালগুলো বাংলার ক্ষেত্রে বিশেষ করে সালগুলো বাংলায় দেওয়ার চেষ্টা করবে। সাল যে পড়ে আমাদের বাংলায় দিলে খুব ভালো, পরীক্ষা খুশি হন। অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বা রবীন্দ্রনাথ যার মতো হোক না কেন সেটা আন্ডারলাইন করতে হবে এবং কোটেশন ব্যবহার করতে হবে, কোটেশন অবশ্যই ব্যবহার করবে। সর্বশেষ যে ভুলটা আমরা করি, বানান ভুল। বিশেষ করে বাংলায় বানান ভুলের জন্য নাম্বার কাটবেই কাটবেই কাটবেই, নাম্বার কিন্তু দেবে না বানান ভুলের জন্য। তুমি এটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো, দুদিন পরে মাধ্যমিক নাইন টেন স্কুলের টিচার হবে, এই গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে এলিজেবল হবে, সর্ব সর্বভারতীয় পরীক্ষায় তুমি এলিজেবল হবে। বানান ভুল, বানান জানো না, বাংলা নিয়ে পড়াশোনা করছো, বাংলা বানান জানো না, এই অ্যাঙ্গেলে কিন্তু বিচার হয়, পরীক্ষকরা বিচার করেন। তাই বানান ভুল, বানান ভুল নাম্বার কম পাওয়ার অন্যতম প্রধানতম কারণ। তার জন্য কি করব, জাস্ট ঘড়ি দেখব, পাঁচ মিনিট আগে আমি লেখা স্টপ করে দেবো, লেখা বন্ধ করে দেবো, দিয়ে আমি চেকিং করব। চেকিং করতেই হবে, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, বানান যাতে না ভুল হয়। রামায়ণ বানান জানো, বানান দুভাবে ভুল হতে পারে, এক অজ্ঞাত কারণে আর অনিচ্ছাকৃতভাবে, এভাবেই আমাদের ভুল হয়ে যায়, না জানলেও ভুল হয় আর অনিচ্ছাকৃতভাবে। যেমন রামায়ণ, রামায়ণ বানান সবাই জানে, কিন্তু অন্তঃস্থ নিচে বা রড নিচে শূন্য পড়েনি, তাহলে বানানটা কেমন দেখাবে কিন্তু সবাই জানে। শর্ট কোশ্চেনে তো দেখা যায় যে শর্ট কোশ্চেন সব ঠিক করেছি স্যার, তাহলে এত নম্বর কম হলো কেন? কারণ দেখা যায় যে যেটা জানতে চেয়েছে, যেটা বলতে চেয়েছে, সেটার উত্তর না লিখে অন্য লিখেছে এবং বানান ভুল হয়েছে, তাই নম্বর কম পেয়েছে। তাই বানান ভুলটা সব থেকে most important valuable points for exam.
আমাকে খেয়াল রাখতে হবে যেন বানানটা আমি সঠিক লিখে আসি, তার জন্য পাঁচ মিনিট টাইম ম্যানেজমেন্ট বারবার যেটা বলেছি, পাঁচ মিনিট আগে খাতা ছেড়ে দেবো, লেখা স্টপ করে দিয়ে আমি চেকিং করবো। এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো ফলো করো, অবশ্যই ভালো নাম্বার পাবে, আমি বলে রাখছি। ভালো নাম্বার পাওয়ার অন্যতম প্রধানতম শর্ত এগুলোই, এগুলোই ফলো করো। আর যারা প্রান্তিক গাইডে অনলাইন ক্লাস করতে চাও বা নোটস সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik Guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। যে কোনো সমস্যায়, যে কোনো প্রবলেমে দ্বিধাহীন চিত্তে যোগাযোগ করবে, পেয়ে যাবে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে কী হবে, ভিডিওটা আমি টেলিগ্রামে দিয়ে দিতে পারবো, দিলে তাহলে তোমার সঙ্গে সঙ্গে ভিডিওটা পেয়ে যাবে তোমাদের কাছে।